চলছে মাহে রমজান এবং সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। ইবাদত বন্দেগীর মাসে আমরা কিন্তু যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছি, আমাদের কিন্তু পড়াশোনা ঠিকই আমাদের চলমান রাখতে হচ্ছে। আমাদের আগামীকালকে মেরিট্রুপসের সেকেন্ড টাইমার যারা আছে তাদেরকে তাদের কোর্সের অরিয়েন্টেশন দিয়ে আমাদের মেরিট্রুপসের যাত্রা শুরু হতে যাচ্ছে। কালকের অরিয়েন্টেশনের পরে ইনশাল্লাহ 15 তারিখ থেকেই সেকেন্ড টাইমারদের ক্লাস আমরা একসাথে শুরু করব, একই প্যাটার্নে ক্লাস চলবে। ফার্স্ট টাইমারদের যখন এইচএসসি পরীক্ষা চলবে বা এইচএসসির আগে যে 1-1.5 মাস বন্ধ থাকবে, ওই সময়টাও সেকেন্ড টাইমারদের ক্লাস হবে এবং সেকেন্ড টাইমারদেরকে আমরা চেষ্টা করব সিলেবাস যেন সবার আগে শেষ করতে পারি। যেহেতু ওই গ্যাপটাও আমরা সেকেন্ড টাইমারদের ক্লাস নিব, পরীক্ষা চলবে, তো অবশ্যই তোমাদের সিলেবাস ফার্স্ট টাইমারদের অনেক আগেই শেষ হবে এবং ইনশাল্লাহ তোমরা কয়েক ধাপে আমাদের কাছে এক্সাম দিয়ে তোমরা রেডি হবা। আমরা যখন তোমাদের সিলেবাসটা একদম ফুলি শেষ করব, এক্সট্রা তথ্যগুলো যখন তোমাদেরকে দিয়ে দিব, সবগুলো গুছানো একটা আলাদা আলাদাভাবে পরীক্ষা নিব এবং যখন তুমি আলটিমেটলি কয়েকবার রিভিশন দেওয়ার সুযোগ পাবা, তখন তোমার সেকেন্ড টাইমার হিসেবে প্রিপারেশনটা আরো বেশি কমপ্লিট গুছানো হবে। যেটা হয় কি, সেকেন্ড টাইমার হিসেবে অনেক বেশি প্যারা থাকে যে ভাই আমরা সব পড়বো কিনা। না, সব পড়তে গেলে সে কখনোই চান্স পায় না, এটা কিন্তু একদম ভ্যালিড অ্যান্ড লজিক্যাল কথা, সে ফার্স্ট টাইমার হোক সেকেন্ড টাইমার হোক। আর এবারে সেকেন্ড টাইমারদের একটা বিশেষ সুযোগ, তোমার মাত্র 3 নাম্বার কাটবে। সো 3 নাম্বারের জন্য নিশ্চয়ই তোমাকে একদম বইয়ের সকল কালো কলমের দাগ পড়তে হবে, বিষয়টা এরকম না। আমরাই তোমাদেরকে ভাগ করে দিব ইনশাল্লাহ, এতটুকু পড়ো, এতটুকু পড়লে ইনশাল্লাহ এখান থেকেই প্রশ্ন আসবে বা এই আঙ্গিকেই প্রশ্ন আসবে। এক্সট্রা যে তথ্যগুলো আছে বিভিন্ন বইয়ের, ওই তথ্যগুলোও কিন্তু আমরা আলাদা সেপারেট ভাবে তোমাদেরকে গুছাই দিব, যেন ইনশাল্লাহ তুমি এবার এক্সট্রা তথ্য থেকেও তুমি কিছু মিস তোমার না হয়। তো এই জন্য যারা সেকেন্ড টাইমার্স আছো, যারা HSC 24 ব্যাচে, তোমাদের ব্র্যান্ড নিউ কোর্স আমাদের ফিনিক্স ব্যাচ ইনশাল্লাহ শুরু হচ্ছে 15 তারিখ থেকে। এবং আমার বিশ্বাস তোমরা যদি এই কোর্সে আমাদের সাথে রান করো, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে টোটাল গাইডলাইন দিব। আমাদের প্যানেলে যারা আছে সবাই এক্সপার্ট, আমাদের ডিএমসিএন প্যানেল, সাথে আমাদের রাজীব ভাই আছে আরো এক্সপার্ট পারসন, সবকিছু মিলে একটা বেটার সার্ভিস তোমরা ইনশাল্লাহ পাবা। আমাদের দারুণ এক্সাম সিস্টেম আছে, ওই এক্সাম সিস্টেমে এক্সাম দিবা, প্রিপারেশন তোমার একদম কমপ্লিট থাকবে। বিভিন্ন এক্সট্রা রাইটারের যে বই আছে, সেই বইগুলোর যে অনুশীলনী আছে, ওগুলোর উপরে তুমি এক্সাম দিতে পারবা। আমরা সব কিছু রেডি করে ফেলছি, এখন জাস্ট তোমাদের সামনে আমরা এটা নিয়ে আসবো এবং তোমরা সেই ফেসিলিটিগুলোকে তোমরা উপভোগ করবা এবং ইনশাল্লাহ তোমাদের প্রিপারেশন গুছানো থাকবে। সেকেন্ড টাইমার যারা আছো, তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা ভাইয়ার ইনবক্সে তোমরা মেসেজ করতে পারো। তোমাদের সামনে কৃষি পরীক্ষা আছে, অনেক পরীক্ষা আছে, অনেক প্রশ্ন তোমাদের মনে আছে, তোমাদের সব প্রশ্নগুলোর উত্তর ইনশাল্লাহ দেওয়া হবে। তোমরা ভাইয়ার মেসেজ ইনবক্সে তুমি জাস্ট তোমার পরিচয় দিয়ে সেকেন্ড টাইমার হিসেবে তোমার প্ল্যান জানানোর জন্য তুমি ভাইয়াকে নক করতে পারো। ইনশাল্লাহ আমি তোমাদের সবার প্রশ্নের উত্তর দিব। সবাই অনেক ভালো থাকবে ইনশাল্লাহ। কালকের ওরিয়েন্টেশন প্রোগ্রামে সবাইকে welcome করছি। আল্লাহ হাফিজ।